বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আমি চলে আসলাম মালয়েশিয়ার টিকটক এরিয়াতে। আর টিকটক এরিয়াতে দেখুন এই আশেপাশে ফুল গাছ লাগানো, তারপরে এখানে একটা মাঠ আছে, ওই যে এখানে পিছনে একটা মাঠ আছে, একটা ঝর্ণা আছে, আর এদিকে আছে আবারও ফুল বাগান। আমার পিছনে এই পাশে আছে ফুল বাগান, এদিকে আছে ফুল বাগান। তো মানুষ টিকটক করার জন্য এখানে কেন আসবে না আমার বলেন? যে মানুষটা একবার, এরা চায়নারা মালয়েশিয়ানরা বেশিরভাগ টিকটক ভিডিও করে, তো ওরা টিকটক ভিডিও করার জন্য বেশিরভাগই এই জায়গাটাতে বেছে নেয়। মালয়েশিয়াতে এই জায়গাটা টিকটক এরিয়ার জন্য একদম পারফেক্ট। আরেকটা ব্রিজ আছে মালয়েশিয়াতে, টিকটক ব্রিজ। আপনি যদি সুযোগ পাই কখনো আপনাদেরকে ওই ব্রিজটা ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। সো ওইটা দেখার জন্য অবশ্যই আপনারা আমাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকতে হবে। যতই পাশে থাকবেন ততই আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো মালয়েশিয়ার। আর ওইদিকে আরেকটা ঝর্ণা আছে, এটা এখন অফ করা, হয়তো রাত্রেবেলা খুলতে পারে। আর এদিকে প্রত্যেকটা এরিয়া এত সুন্দর করে ইয়ে করা, তো এই জন্য তো মানুষজন আসবে টিকটক করার জন্য। সো আমি যতটুকু সময় পাই একটু ঘোরার জন্য আসি। আসলে আমি বাই টিকটক তেমন করতে পারি না, তারপরেও দেখার জন্য আসি। আর পিছন থেকে রোদ এত পরিমাণ আসতেছে, জানি না কেমন দেখাচ্ছে। সো এই দেখেন, এদিকে দিলে দেখা একদম পুরো ক্লিয়ার দেখা যায়। এই মাঠটা পুরাটা একটা টিকটক করার এরিয়া, এখানে সবাই টিকটক করে আসা। আমার পিছনে আছে একটা বিশাল বড় মসজিদ, আর ভিতরে আরেকটা মসজিদ আছে। এখানে মসজিদ জামের নামটার মধ্যে যতগুলো এরিয়া আছে সবগুলো মসজিদের মতোই ডিজাইন করা। সো ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের ভালোবাসায় আমি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো, যত বেশি ভালোবাসা পাবো। সো কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।